আজকে আপনাদের সাথে সুজির রসবেরি পিঠাটা আমি শেয়ার করব। একদম সিম্পলভাবে কতটা সফট হয়, কতটা মজাদার হয় সেটাই আপনাদের আমি দেখিয়ে দেবো কীভাবে করতে হবে। এটা কেটে নেওয়ার পরে এতটা দেখেন একদম তুলতুলে, মাঝখানে কোনো শক্ত অংশ নেই, কতটা মজাদার পিঠা। আর একটা প্যানের মধ্যে এখানে আমি পানি নিয়ে নিচ্ছি। পানির পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তিনটা তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। এটা যখন একদম ফুটে যাবে ভালোভাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। মশলার সুন্দর একটা গ্রান আসবে। আর একটা বাটিতে একটা ডিম নিয়ে নিচ্ছি, এক চামচ পরিমাণ চিনি দিব। একদম ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। আমি কিন্তু দুইটা ডিমের পিঠা করবো এখানে, এটা একসাথে করব না, আলাদা আলাদা করব। কীভাবে আলাদা আলাদা করে একদম সফট করা যায় পিঠাটাকে আপনাদের কাছে সেটাই শেয়ার করবো আজকে আমি। আর এখানে একটা ডিমে কিন্তু হাফ কাপ পরিমাণ সুজি অ্যাড করতে হবে। আর সুজির পরিমাণটা তো আপনাকে আস্তে আস্তে স্লোলি অ্যাড করতে হবে। একসাথে যদি আপনি সুজিটা অ্যাড করেন তাহলে দেখা যাবে যে শক্ত হয়ে যায়, তখন পিঠাটা শক্ত হবে, ভালো হবে না। আমি একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। যখন সবগুলো সুজি, আমার একটা ডিমে কিন্তু এক হাফ কাপে লেগেছে পুরোপুরি, তখন হাফ চামচ পরিমাণ আমি এখানে বেকিং পাউডার অ্যাড করবো। দেখেন এরকম সফট হবে কিন্তু সুজির ব্যাটারটা। দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন এটাকে এভাবে একটু ছোট ছোট করে দিয়ে আপনাকে করে নিতে হবে পিঠাগুলা। আর একটা ডিমে প্রায় বারোটা এগারোটার মতো পিঠা হয়, এর বেশি হয় না। তাই ডোটা ওইভাবে করার চেষ্টা করবেন বেটারটা। যখন সুন্দরভাবে এক পিঠ হয়ে যাবে তখন এভাবে উল্টে দিতে হবে। যখন ভালোভাবে পিঠাগুলো হয়ে যাবে তখন আমি এগুলাকে উঠিয়ে নিব। এটা কিন্তু আপনারা চাইলে শুকনোও খেতে পারেন, ভিজানো ছাড়াই। এভাবে আরেকটা ডিম করেও আমি এভাবে ভেজে নিয়েছি। যখন সবগুলো হয়ে যাবে তখন আমি পানির মধ্যে ঢেলে দিব। যে পানিটা আমি জাল দিয়ে রেখেছি সেই পানিটাতে আমি পিঠাগুলো ঢেলে দিচ্ছি। যখন সবগুলো পিঠা ঢেলে দিব তখন দেখবেন সোক করে নেবে পানিটা। আমি এখন চুলার উপর এটা দিয়ে দিচ্ছি। যখন এটা ফুটে উঠবে তখন আমি দুধ আর চিনি এটা অ্যাড করব। আমি আগে দুধ আর চিনি একসাথে জাল দিয়ে নিয়েছি। এখানে এক কাপের মতো চিনি লেগেছে আমার। দিয়ে এগুলাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যখন ভালোভাবে ফুটানো হয়ে যায় তখন আমি এখানে কিন্তু গুঁড়ো দুধ অ্যাড করব, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে গুঁড়ো দুধের। চাইলে আপনারা পুরো দুধের উপরেও করতে পারেন। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে, একটু ফুটে আসবে, তো এখানে এক চামচ পরিমাণ আমি এখানে কনডেন্স মিল্ক অ্যাড করব। আপনারা চাইলে চিনি ছাড়াও কিন্তু পুরো কনডেন্স মিল্কের উপর এটা করতে পারেন। কনডেন্স মিল্কের একটা ফ্লেভার আছে, সেটা আমার কাছে ভালো লাগে, সবসময় আমি অ্যাড করার চেষ্টা করি। এভাবে এটাকে একদম ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যখন ভালোভাবে ফুটানো হয়ে যাবে তখন এটাকে ঢাকনা দিয়ে নামিয়ে রাখতে হবে। এটা কিন্তু এক ঘন্টা বা চল্লিশ মিনিটের মতো রাখতে হবে, তাহলে একদম ভিতরে সুন্দর করে নরম হয়ে যাবে। দেখেন কতটা তুলতুলে, কতটা সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গেল। তাহলে আর দেরি কেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে একটা লাইক লাইক দিয়ে উৎসাহ করুন কাজের জন্য, আর পাশে থাকা বেল আইকন অন করে দিন, তাহলে যে কোনো নতুন রেসিপি আপনারা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো, ততক্ষণ ভালো থাকুন।